যে কোনো হালকা খিদে, মেহমান আসলে বা শরীরে ক্লান্তি দূর করতে আমার তো মনে হয় সব থেকে বড় সমাধান হচ্ছে এই মিল্কশেক। আসসালামু আলাইকুম, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাবো পেয়ারা মিল্কশেক। এর জন্য শুরুতে দুটো বড় সাইজের পেয়ারা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে এতে কোনো প্রকার ধুলাবালি না থাকে। এবার একটি ছুরির সাহায্যে উপর ও নিচের অংশ কেটে ফেলে দিচ্ছি, আর এটা কয়েকটি অংশে কেটে নিচ্ছি। মিল্কশেক বানানোর ক্ষেত্রে আপনারা সবসময় পাকা ফলটাই নেবেন, কেননা যত বেশি ফল পাকবে মিল্কশেক খেতে তত বেশি টেস্ট আসবে। একইভাবে আমি পুরো ফল দুটো কেটে নিয়েছি। এবার ছোট ছোট অংশে এটা আবারও কেটে নিচ্ছি, যাতে করে আমার ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধা হয়। সম্পূর্ণটা আমি একইভাবে কেটে নিয়েছি। এবার সামান্য চিনি দিয়ে দিলাম, কেননা পেয়ারাটাতে মিষ্টি কম ছিল। এখানে 1 লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছিলাম, সেই ঘন দুধটা এখানে দিয়ে দিয়েছি। আর দুধটা অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এবার সমস্ত উপকরণ ব্লেন্ডারের জগে ঢেলে দিয়েছি। এবার এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আমি 1 চামচ টেস্ট করে দেখেছি, বিচিটা আমার কাছে ভালো লাগেনি, এজন্য এগুলো আমি ছেঁকে নিচ্ছি, যাতে করে এই বিচিটা মুখে না পড়ে। তবে আপনি চাইলে এটি বিচি সহ খেতে পারেন। দেখুন কতটা মসৃণ হয়েছে। এবার আমি এগুলা গ্লাসে ঢেলে পরিবেশন করছি। এটা খেতে যে কতটা সুন্দর হয়েছে সেটা না বানালে বুঝবেন না। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এত সুন্দর একটা রেসিপি তৈরি করার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করেছেন। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।